জোড় গ্রন্থির সদাকা আছে। আমাদের এই যে জোড় গ্রন্থি আছে, দেখেন গিরার জোড় গ্রন্থি, এ একটা গিরা, এ একটা গিরা, এ একটা গিরা আছে না? এরকম গিরা আমাদের দেহে কতটি জানেন? তিনশো ষাটটি। তিনশো কয়টি? ষাটটি জোড় গ্রন্থি আছে। এই জোড় গ্রন্থির প্রতিদিনের সদাকা আছে। আমরা জানি এটা প্রতিদিনের কি আছে? সদাকা করতে হয় প্রতিদিন। কিন্তু আমরা কিন্তু মুসলমান অনেকেই জানি না সদাকা করতে হয়। সেই সদাকা কি? সেই সদাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই তিনশো পঁয়ষট্টিটি জোড় গ্রন্থির সদাকা হিসাবে আপনি সকালে উঠেই সকালে উঠেই বা সময় পেলেই মনে হলেই আপনি পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো যদি বলেন তাহলে জোড় গ্রন্থির সদাকা হিসাবে এইগুলোই আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম বহু ফজিলতপূর্ণ জিকির আছে। তার ভিতরে আরেকটা আমরা বলি যে অনেকেই অসুস্থ ব্যক্তি থাকে, তাই না? অসুস্থ ব্যক্তি, অনেকেই অসুস্থ ব্যক্তি থাকে, এর ভিতরে অনেকেই আছে, আবার অনেকেই এত অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারে না, আছে না এরকম? অনেকে রুগী আছে অনেক, তাই না? এরকম ব্যক্তিদের জন্যে বা যে কোনো ব্যক্তি, বান্দা বান্দি, মনে রাখবেন, মাথায় নেবেন যে আপনাদের জন্যে আল্লাহর নবী বিশ্বনবী আমাদের জন্যে আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি একটি দোয়া পড়ে, সেই দোয়াটা কি? সেই দোয়াটি হচ্ছে, এরা যদি একটি দোয়া পড়ে, সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এই পর্যন্ত বলবে। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রেকর্ড থাকবে, আপনারা দেখে নেবেন এটা। যখনই কোনো বান্দা, যখনই কোনো বান্দি এই অবস্থায় এই জিকিরটা করে মৃত্যুবরণ করবে, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন কি করবে না? স্পর্শ করবে না। কত ফজিলাত না? কত ফজিলাত। প্রিয় হাজিরিন, সময় সংক্ষেপ, একটি মাত্র হাদিস আপনাদের সামনে বলেই আমি আমার খুতবা ইতি করবো ইনশাল্লাহ। সময় এত অল্প সময় আমি খুতবা দেই না, বুঝছেন? আল্লাহ ভরসা। শুরু করি লাস্ট হাদিস। সবাই অ্যালার্ট আছে কি দেখেন তো? সবাই কেউ ঘুমাচ্ছে কিনা দেখেন তো, আগে আশেপাশের কেউ ঘুমাচ্ছে কিনা দেখেন তো, কেউ ঘুমাচ্ছে নাকি? একটা হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা, ওই যে দেখেন দেয়ালে হেলান দিয়ে আছে, রুগী নাকি মুরব্বি? মুরব্বি নো, দেয়ালে হেলান দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। যাদের সমস্যা, অতিরিক্ত মাদার সমস্যা আছে, আছে না, এরকম মানুষ বৃদ্ধ হয়ে গেছে আর বসতে পারে না, এরকম মানুষেরা তারা প্রয়োজনে পারবে, কিন্তু যুবক বয়সে বা তার কোনো সমস্যা নেই, সে হেলান দিতে পারবে না, এটা মাথায় নেবেন।